আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের আন্ডিমহল এলাকায় ছ নম্বর ওয়ার্ডে। এখানে কিন্তু ভুয়ো ভোটার ধরতে একদম আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী সহ একাধিক তৃণমূলের নেতাকর্মীরা এই মুহূর্তে কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরছে। সেই ছবি দেখাচ্ছি আপনাদের সরাসরি লাইভ ছবি। এখানে দেখতে পাচ্ছেন স্বপন নন্দী ছাড়া উপস্থিত আছেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ বেলাল
আছে বা তাদের কি হয়েছে
এবং একাধিক নেতা কর্মীরা কিন্তু আছে।
নিয়ে আসছে। আপনার নাম কি মা? জাহানারা বিবি বেগম, জাহানারা বেগম। আচ্ছা, এটা আনছে প্রতিবেশী। এই সভাপতি কোথায়? আর আপনাদের আর তো ভোটার হতে বাকি নেই তো? আঠারো বছর হয়ে গেছে, হয়নি, এখনো হয়নি, তাই তো? এখন আঠারো তো খুব ভালো।
দেখাচ্ছি সরাসরি লাইভ ছবি। এখনো কিন্তু ভোটার তালিকা খোঁজা চলছে। আমি ভোটার তালিকা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়। দেখাচ্ছি ভোটার তালিকা হাতে আছে। এখন দেখার বিষয় ভুয়ো ভোটার আদৌ কি ধরা পড়বে, সেদিকে কিন্তু আমরা নজর রাখবো।
কি নামটা বলবে তোমার?
কিন্তু ভুয়ো ভোটার ধরতে কিন্তু বেরিয়েছেন তারা। আমরা কিন্তু সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগ আন্ডিমহল এলাকা থেকে। এই ছবি কিন্তু আপনারা দেখছেন। আমরা সরাসরি কিন্তু লাইভ দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন।
জমা করেছেন? রোজিনা বেগম।
রোজিনা বেগম, শেখ বাপন তো?
কার কার জয়েন করেছেন?
বাপন হাজবেন্ডের নাম কি?
শেখ নাসিরুদ্দিন। শেখ নাসিরুদ্দিন। শেখ নাসির।
বলছি, আপনাদের এখানে কি করতে বেরিয়েছেন?
আজকে বেরিয়েছি বলতে যে সমস্ত ভোটার লিস্টে ধরুন যাদের নতুন নাম উঠেছে তাদের কাছে যাওয়া হচ্ছে, এবং যাদের এ, জীবিত আছে কিন্তু মৃত বলে ভোটার লিস্টে নাম এ ঘোষণা করে দিয়েছে, ওই জন্য সংশোধনী যত আগে ভোটের আগে করে নিতে পারে ওই জন্য আমরা বেরিয়েছি।
এটা তো ভোটের আগে সংশোধনী হয় বিডিও অফিস কিংবা পৌরসভা।
ভোটের আগে সংশোধনী হয় বিডিও অফিস পৌরসভা থেকে, কিন্তু অনেকে তো জানে না, তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে গেছে। হ্যাঁ, অনেকে জীবিত আছে কিন্তু মৃত বলে ভোটার লিস্টে নাম উঠে গেছে, ওই জন্য সংশোধনী যত তাড়াতাড়ি করে দিতে পারে ওই জন্য আমরা বেরিয়েছি।
আমরা শুনলাম আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শেখ বেলাল, তার কাছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো অনেকে এসছে। এখানে দেখাচ্ছি বাড়ি বাড়ি গিয়ে কিন্তু ভোটার তালিকা বের করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই এই ফিরোজ, এই দুটো দেখ, এই এই এদিকটা নামগুলো দেখে না। আমি ভোটার কার্ড লিস্ট নিয়ে বেরিয়েছি। বাংলার ভোট রক্ষা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আপনার লঞ্চ করেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখানে তিনি নির্দেশ দিয়েছেন যে ভোটার লিস্টে কাজ করার জন্য। আজকে আমরা ছ নম্বর ওয়ার্ডে সাতানব্বই পার্টে আমাদের সমস্ত কর্মীদের নেতৃত্বদের নিয়ে আমরা দেখছি যে কাদের নাম আছে, কাদের বাদ পড়েছে, কারা আবার এ করতে হবে, সেই নিয়ে আমরা সকলকে নিয়ে আমরা ভোটার লিস্ট বাড়ি বাড়ি আমরা বেরিয়েছি। দেখছি কিছু কিছু এর মধ্যে জল আছে, সেই জলগুলোকে আমরা আরো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা,
জল মানে কি?
জল মানে যেমন ওই সেই উত্তরপ্রদেশ, উড়িষ্যা, আসাম এই ছিল আর কি, সেগুলো আমরা দেখছি। আগে কনফার্ম হই হয়ে এটাকে নিয়ে আমরা এ করবো, ওই জন্য বাড়ি বাড়ি এখন চলছে। এখন আমরা সবগুলো এ করি, করে একদিন সাংবাদিক বৈঠক করে আমরা জানিয়ে
বলছি অনেক দিন তো এইভাবে আপনারা ঘুরে ঘুরে ভোটার তালিকা সংশোধন করেছেন, কতগুলো আপাতত ভুয়ো ভোটার বেরিয়েছে?
ওটা প্রচুর বেরিয়েছে। একজন প্রথমেই তো নটা জীবিত আছে সেটাকে মেরে দিয়েছিল, তারপর উত্তরপ্রদেশে প্রদীপ আগারওয়াল, আর ইয়ে বোরা মানে আসামের ভোটার, এইসবগুলো ঢুকিয়েছিল, সেগুলো তো ধরেছে। আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সে ভোটারগুলোকে ধরেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেইটাই তো আমাদের বলেছেন যে পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে যান, গ্রামে গ্রামে যান, আমরা সেইটাই বেরিয়েছি।
অনেক সময় দেখা যায় যারা মারা গেছে তাদেরও ভোটার লিস্টের নাম থাকে এবং তারা ভোট দিতে যায়। অভিযোগ কি বলবেন?
সেইটা নিয়েই তো আমরা সেইটা নিয়েই তো আমরা করছি।
পাটেতে এই পাটেতে তেত্রিশটা
এই যে সাতানব্বই পার্টে আপনারা দেখুন না, সাতানব্বই পার্টে আমাদের তেত্রিশটা আড হয়েছে আর আটটা ডিলিট হয়েছে যারা মারা গেছিল আর কি।
আপনারা শুনতে পাচ্ছেন
সঠিক কিনা এটা আমরা দেখতে পেরেছি, যাদেরকে বাদ দিয়েছে এগুলো আমরা দেখতে পেরেছি। এই যে দেখছেন একদম অ্যাপের মধ্যে তো এসে গেছে, অ্যাপের মধ্যে এসে গেছে।
অ্যাপটার নাম যারা দেখতে পাবেন এই
এটা বাংলার ভোট রক্ষা, দিদির দূত, বাংলার ভোট রক্ষা, আর আমরা হচ্ছি দিদির দূত।
দেখাবেন?
অ্যাপসটা।
আমাদের অ্যাপসটা দেখাচ্ছি। এটা কি গুগলে গিয়ে সার্চ করলে পাওয়া যাবে? হ্যাঁ। বলছি বা আপনাদের আপনার আপনি তো আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি, আরামবাগ টাউনে কতগুলো ভুয়া ভোটার আপাতত বেরিয়েছে?
দেখুন, এইটা আমাদের কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছে যে বাংলাকে একটা ছক করেছে, যেভাবে ওরা অন্য রাজ্যে ভুয়ো ভোটার ঢুকিয়ে জিতে এসেছে, যেমন দিল্লি, আমাদের মহারাষ্ট্র, সেরকম বাংলাকে লক্ষ্য রেখে ওরা সেই কাজটা করতে শুরু করেছিল এবং বিশেষ বিশেষ জায়গায় কিছু কিছু ধরাও পড়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি বলেছিল, আপনারা ভোটার লিস্টটা ওয়ার্ডে ওয়ার্ডে বুথে বুথে লক্ষ্য রাখুন। তারপরে আমাদের একটা ভোট রক্ষা কবচ আর দিদির দূত হিসাবে ওইটা লঞ্চ করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লঞ্চ করেছে। ওইটা আজ থেকে আমাদের শুরু হচ্ছে যে কতগুলো ভোটার নতুন উঠেছে, কতগুলো বাতিল হয়েছে। প্রথম আমাদের সেইগুলোকে আমাদের সার্চ করতে হবে যে নতুন ভোটারগুলো যেগুলো হলো সেইগুলো সঠিক নাকি, আবার বাতিল যেগুলো হয়েছে সেইগুলো সঠিক নাকি। তারপরে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব এবং সমস্ত ভোটারের আমরা সার্চ করব এবং অনেক মৃত ভোটারও আছে সেইগুলো আমরা দেখব। আজকে আমাদের ছ নম্বর ওয়ার্ডে এই সাতানব্বই পার্টে শুরু করেছি। আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী আছে, আমাদের আছে শফিকুল আলম আছে, আইএনটিইউসি সভাপতি আছে, আমাদের আমাদের আজিজুল আছে থেকে আরম্ভ করে আমাদের মধুমিতা আছে, আমাদের ফিরোজ আছে, সবাই আমরা, রহিম আছে, আব্দুল রহিম আছে, সবাই আমরা বেরিয়েছি। আমরা এই ভোটার লিস্টটা চেকিং করতে জাস্ট আজকে শুরু, এবার আমাদের চলবে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটা বুথে বুথে।
আমরা দেখাচ্ছি আরামবাগ ছ নম্বর ওয়ার্ড থেকে সরাসরি লাইভ। এখন এই পর্যন্ত, আমরা পরবর্তীকালে আবারও খবরাখবর নিয়ে লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.